এক শীতের সকালে কুয়াশায় ঢাকা গ্রাম্য রাস্তার পাশে এক কিশোর রাহুল ছোট্ট ছোট্ট কাগজের ফুল এবং মাটির টুকটাক জিনিস বিক্রি করে বেড়াচ্ছে। বাবার শারীরিক অসুস্থতা ও মায়ের মৃত্যু তাকে একাকী আর দুর্বল করে দিয়েছে, কিন্তু তবুও তার মনের জোর কমেনি। পড়াশোনার প্রতি অদম্য ভালোবাসা নিয়ে সে নিজের খরচ নিজেই চালানোর চেষ্টা করে চলেছে। তার জীবনের স্বপ্ন একদিন সে বড় মানুষ হবে। তবে সে কারো কাছে কখনো হাত পাতেনি। সেদিন রাহুল ছিল ভীষণ ক্ষুধার্ত। সকাল থেকেই কিছুই বিক্রি করে উঠতে পারেনি। শরীর ক্লান্ত আর মনও হতাশ। অবশেষে সে গ্রামের শেষ মাথার পুরনো একটি বাড়ির সামনে এসে দাঁড়ালো। সাহস করে সে এক গ্লাস জল চাইবে ভেবে দরজায় টোকা দিল। দরজা খুলে দিলেন এক বৃদ্ধা মহিলা, সাদা সিধে পোশাকে, মুখে মাতৃময় হাসি। রাহুল লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, মা, এক গ্লাস জল পাব? বৃদ্ধা মহিলাটি তার চেহারার দিকে তাকিয়ে বুঝলেন কেবল জল নয়, হয়তো আরও কিছু দরকার। তিনি বললেন, জল নয় বাবা, তুমি একটু বসো, আমি তোমার জন্য দুধ নিয়ে আসছি। রাহুল অবাক হয়ে বলল, দুধ? কিন্তু মা, আমার কাছে যে টাকা নেই। বৃদ্ধা হেসে বললেন, আমার ছেলেটা ক্ষুধার্ত, তাকে দুধের জন্য টাকা দিতে হবে না। বৃদ্ধাটি একটি বড় গ্লাসে দুধ এনে রাহুলের হাতে দিলেন। রাহুল ধীরে ধীরে দুধটা খেতে লাগল। সে যেন নতুন শক্তি পেল। কৃতজ্ঞতা আর বিনয়ের স্বরে বলল, মা, আপনার এই দানে আমি কৃতজ্ঞ, কিন্তু সত্যি আপনাকে কিছু দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা নেই। বৃদ্ধা তার মাথায় হাত রেখে বললেন, কোনো কিছু ফিরিয়ে দিতে হবে না বাবা, তবে যদি বড় হয়ে কিছু করতে পারো তবে অন্য কাউকে সাহায্য করবে। রাহুল সেদিনের ছোট্ট এই ঘটনার কথা হৃদয়ে রেখে দিল। রাহুল অদম্য উৎসাহ নিয়ে তার শিক্ষা সংগ্রাম চালিয়ে যায়। সেই দিন থেকে দিন রাত এক করে তার পড়াশোনা চালিয়ে যায়। অনেক বছর কেটে গেল। রাহুল একসময় ডাক্তার হয়ে শহরের হাসপাতালে কাজ শুরু করল। তার জীবনের লক্ষ্য ছিল সেবা, তাই সে প্রতিজ্ঞা করেছিল সবার পাশে দাঁড়াবে।
একদিন হাসপাতালে খবর এলো, গ্রামের এক বৃদ্ধা মহিলার অবস্থা খুবই গুরুতর, তাই তাকে শহরের হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তাকে বাঁচাতে অন্য ডাক্তাররা ব্যর্থ হয়েছেন। তখন রাহুল নিজেই রোগীকে দেখতে গেল। রোগীর মুখের দিকে তাকিয়ে সে চমকে উঠল, এ তো সেই বৃদ্ধা যিনি একদিন আমাকে এক গ্লাস দুধ দিয়েছিলেন। রাহুল ভাবল, এ তো আমার সেই মা যিনি সেদিন কোনো প্রতিদান ছাড়াই আমাকে সাহায্য করেছিলেন। রাহুল দিন রাত এক করে বৃদ্ধার চিকিৎসায় মন দিল। অনেক চেষ্টার পর বৃদ্ধা সুস্থ হয়ে উঠলেন। তার চিকিৎসার খরচ অনুমান করে বৃদ্ধার চোখে বিষণ্ণতা ফুটে উঠল। তিনি ফিসফিস করে বললেন, আমি এত টাকা কখনোই শোধ করতে পারবো না। কিন্তু বিল হাতে পেয়ে বৃদ্ধাটি আবার চমকে উঠলেন। বিলের একপাশে বড় অক্ষরে লেখা ছিল, আপনার চিকিৎসার মূল্য এক গ্লাস দুধ। আর তার সামনে দাঁড়িয়ে আছে রাহুল এক স্মিত হাসি নিয়ে। বৃদ্ধা চোখের জল মুছে অবাক হয়ে বললেন, তুমিই কি সেই ছেলে? রাহুল তার মাথা নিচু করে চোখে জল নিয়ে বলল, হ্যাঁ মা, আপনি যে আমাকে দিয়েছিলেন আজ তার প্রতিদান দিলাম। আপনার ছোট ভালোবাসাই আমার জীবন বদলে দিয়েছে। আজ আমি সেই ঋণ কিছুটা শোধ করলাম। বৃদ্ধার চোখ থেকে অশ্রু ঝরল। কৃতজ্ঞতায় তিনি বললেন, ছোট্ট একটি সহানুভূতি যে কারো জীবনকে এমন বদলে দিতে পারে তা আমার কল্পনাতেও ছিল না। আমাদের জীবনের ছোট ছোট দয়ার কাজ ভবিষ্যতে একদিন আশীর্বাদ হয়েও ফিরে আসতে পারে। সমাজে সহানুভূতি ও কৃতজ্ঞতার এই বন্ধন যেন অটুট থাকে। জীবনের এই কালচক্রে সব বিলীন হয়ে যায়, রয়ে যায় শুধু মানুষের কর্ম। তাই সেই কর্মের প্রতিদান আপনার কাছেই পুনরায় ফিরে আসবে নিয়তির অমোঘ আদেশে।